Brazil কিন্তু সহজেই বিশ্বকাপে কোয়ালিফাই করবে, মাত্র তেইশ পয়েন্ট হলেই Brazil চলে যাবে বিশ্বকাপের মূল পর্বে। এখন অনেকে বলতে পারেন কিভাবে Brazil তেইশ পয়েন্ট নিয়ে বিশ্বকাপের মূল পর্বে চলে যাবে, যেখানে আর্জেন্টিনার বিশ্বকাপে মূল পর্বে যাওয়ার জন্য লেগেছে আঠাশ পয়েন্ট। তো বিষয়টা হচ্ছে আর্জেন্টিনা কিন্তু এক নম্বরে থেকে তারা কিন্তু বিশ্বকাপের মূল পর্বে চলে গিয়েছে, যা ধরাছোঁয়ার বাইরে। অপরদিকে ব্রাজিলের রয়েছে একুশ পয়েন্ট, অন্যান্য দলগুলোরও বিশ, একুশ, বাইশ পয়েন্ট রয়েছে। আপনারা জানেন দুই হাজার ছাব্বিশের বিশ্বকাপ হবে আটচল্লিশটি দলে। এই আটচল্লিশটি দলের মধ্যে ল্যাটিন আমেরিকা থেকে যাবে সাতটি দল, ছয়টি দল সরাসরি অংশগ্রহণ করবে এবং একটি দলকে অবশ্যই প্লে অফ খেলতে হবে। দশটি দলের মধ্যে সাতটি দল যাবে। Brazil যদি একটি ম্যাচ জিততে পারে তাহলে কিন্তু তারা বিশ্বকাপে চলে যাবে। দুইটি ম্যাচ যদি ড্র করে তাহলে তাদের পয়েন্ট হবে তেইশ, চলে যাবে। এখন বলতে পারেন কিভাবে? দেখেন দুই হাজার আঠারো সালে যখন বিশ্বকাপ হয় তখন কিন্তু ষোলো দলের খেলা ছিল, সেখানে চারটি দল সরাসরি বিশ্বকাপে অংশগ্রহণ করে ল্যাটিন আমেরিকা থেকে। সেখানে আর্জেন্টিনার পয়েন্ট ছিল তেইশ এবং চিলির পয়েন্ট ছিল তেইশ। চিলি চতুর্থ স্থান হিসেবে বিশ্বকাপে তারা চলে যায়। অপরদিকে আর্জেন্টিনার তেইশ পয়েন্ট হওয়া সত্ত্বেও তাদেরকে প্লে অফ খেলতে হয়, কারণ তারা চিলি থেকে একটি ম্যাচ কম জিতেছিল, ছয়টি ম্যাচ জিতেছিল, যে কারণে তাদের প্লে অফ খেলতে হয়। তখন দুই হাজার বাইশ বিশ্বকাপ হয়, সেখানেও কিন্তু Brazil দুর্দান্ত পারফরমেন্স করে। Brazil কিন্তু এক নম্বরে থেকেই তারা কিন্তু বিশ্বকাপে অংশগ্রহণ করে। অপরদিকে কলম্বিয়া ছয় নম্বরে থেকে বিশ্বকাপে অংশগ্রহণ করে, তাদের পয়েন্ট ছিল তেইশ। তাহলে বোঝাই যাচ্ছে যে তেইশ পয়েন্ট নিয়ে কিন্তু বিশ্বকাপে সরাসরি অংশগ্রহণ করেছে ষোলো দল এবং বাইশ সালে বত্রিশ দলের বিশ্বকাপ। আর এখন হচ্ছে আটচল্লিশ দলের বিশ্বকাপ, যেখানে কিন্তু একুশ পয়েন্ট হয়ে গিয়েছে ব্রাজিলের। তাহলে বলাই যায় যে তেইশ পয়েন্ট হলে Brazil কিন্তু সরাসরি বিশ্বকাপে অংশগ্রহণ করবে। আর Brazil শুধু অংশগ্রহণই করবে না, তাদের কিন্তু চারটি ম্যাচের মধ্যে অনেকগুলো ম্যাচ জেতার সম্ভাবনা রয়েছে। তাহলে তারা দেখা যাবে ভালোভাবেই তারা বিশ্বকাপে অংশগ্রহণ করবে। এবং অন্যান্য দল যারা রয়েছে নিচের, তারাও কিন্তু দুই একটি ম্যাচ যদি জিতে তেইশ পয়েন্ট হলেই কিন্তু তারা বিশ্বকাপে অংশগ্রহণ করার সুযোগ পাবে। তো বিষয়টি আমি আপনাদের ক্লিয়ার করতে পেরেছি আশা করি। আর Brazil ভক্তরা যারা আছেন তাদের এ বিষয়ে আর চিন্তা করার প্রয়োজন নাই।